আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। আজকে এই বেবি ফ্রকটার খুব রিকোয়েস্ট ছিল। আমি যখন আমার বাচ্চাদের জন্য আমার হ্যান্ড পেন্টিং চ্যানেলে এসব ধরনের কাজ শেয়ার করতাম, তখন সবসময় একটা কমেন্ট থাকতো যে আপু আপনি এই উপরের পার্টটা কীভাবে জয়েনিং করেন সেটা অবশ্যই দেখাবেন। সেই এক্স অনুপ্রাণিত হয়ে বা আপনাদের উৎসাহ পেয়ে আমি এই সেলাই চ্যানেলটি ওপেন করেছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালোবাসা এবং অনেক সাড়া দিয়েছেন। এখানে আমি দুই ধরনের কাপড় নিয়েছি। একটি হচ্ছে একটি ক্রিম টাইপের কালার কাপড়, মানে ক্রিম বললেও চলে না, একটি সবুজ টাইপের। সবুজের তো অনেকগুলো শেড হয়, এটা একদম লাস্ট টাইপের যেই কলা পাতা কালারের আরও নিচে একদম কালারটা, এটা এক্স্যাক্টলি কালারটা আমি বলতে পারছি না। তো আমি একটা গ্রিন কালার বা কলা পাতা টাইপের কালার একটি কাপড় নিয়েছি, আরেকটা নিয়েছি একটু এর থেকে হালকা। প্রথমে কাপড়টাকে আমি ছাড়বাজ করে নিয়েছি। এটা হবে আমাদের সামনের যে এক কালার কাপড়টা সেটা। তো লং হবে আমাদের তেইশ ইঞ্চি। এটা আমি এখন মাজার থেকে জয়েনিং করব, যেহেতু এখানে আমরা ষোলো ইঞ্চি নিয়েছি। তো আমাদের সামনের ঘেরের যে অংশটা সেটা কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা পিছন পার্টের, তো এটাকে আমরা চার পার্ট কাটিং করে নিব। এখন আমরা বডির যে পার্টটা সেটা কাটিং করে নিব। আমরা এখানে সাড়ে আট ইঞ্চ আট ইঞ্চি নিয়েছি আর দেড় ইঞ্চি নিয়েছি গলার জন্য, তিন ইঞ্চি কাঁধের জন্য, হাতের মোহরার জন্য নিয়েছি পাঁচ ইঞ্চি, বডির জন্য নিচ্ছি আমরা এখানে ছয় ইঞ্চি, এক ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি যেটা আমাদের সেলাইয়ের বাড়তি অংশ। গলার জন্য নিয়েছি আমরা চার ইঞ্চি। এখন আমি গলার আর্মোলের সাইড থেকে গলার পট্টিটাও কাটিং করে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা দাগ অনুযায়ী কাটিং করে নিব। আমাদের কিন্তু সামনে টপ পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা পিছনের যে ঘের অংশটা সেটা কাটিং করে নিব। তো প্রথমে এখানে আমি কাপড়টাকে দুই ভাঁজ করে তারপর এটাকে চার ভাঁজ করে নিয়েছি। এখন ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে সামনের যে কাপড়টা কেটেছি সেম মাপে কিন্তু আমরা এই কাপড়টাও কাটিং করে নিব। এখন সামনের পাটে যে আমরা ঘেরের অংশের উপরের দিকে একটি দুই সাইড থেকে রাউন্ড টাইপের একটি ডিজাইন করেছি, তো সেটা করার জন্য আমি কীভাবে মেজারমেন্ট করে নিচ্ছি দেখে নিচ্ছেন। তো এখানে আমি সতেরো ইঞ্চি নিয়েছি। তো কাপড়টা যেহেতু মাঝখান থেকে জোড়া আছে, তো এটা মাঝখান থেকে আমি এখন কেটে আলাদা করে নিব। তো কাপড়টা আমাদের কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এক সাইড থেকে আমরা ধরে এভাবে একদম কর্নার পর্যন্ত আমরা মিলিয়ে দিব। এটা কোনো কোনো মেজারমেন্ট নেই, আপনারা এক সাইড থেকে কর্নার পর্যন্ত মিলিয়ে নিলেই হবে। আর এই যে পাশের দিকটা সেটা কিন্তু আমাদের কুচির দিকটা জয়েনিং হবে। আপনাদেরকে আমি সেলাই করার সময় একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখন আমি গলার পট্টিটা এবং টপ পার্ট, পিছন পার্ট সব কিছু একসাথে সেলাই করে নিব, তো সেগুলো আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করছি। এখন গলার পট্টিটার যে চারো সাইড আমরা চিকন করে একটা সেলাই করে দিচ্ছি।
চিকন করে একদম সেলাই করার পর আমরা গলার যে অংশটার সাথে এখন পটিটাকে জয়েনিং করে নিব। চারো সাইডটা একদম পিন করে বা সেলাই করে আটকে দিচ্ছি। তারপর ছোট ছোট করে কাট করে আমরা এখন যে জামার যে বক্রম বক্রম বা পট্টি সেটার উপরে রেখে সেলাইটা করছি। তারপর উল্টো পাশে আমরা এটাকে ভালোভাবে সিকিউর করে দিচ্ছি বা একদম সেট করে দিচ্ছি। সেমভাবে আমার সামনে এবং পিছন পার্টটা কিন্তু আমি কমপ্লিট করে কাঁধের অংশগুলোকে জয়েনিং করে দিচ্ছি। আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেক্ষেত্রে আমি অল্প করে ভিডিওটা ছাড়ছি। আপনারা যদি এভাবে পছন্দ করেন আমি আপনাদের সাথে এভাবেই শেয়ার করব। যদি লং ভিডিও পছন্দ করেন বেশি সেটাও বলে যাবেন। তো এখন আমি যে সামনের দিকের যে দুটো ডিজাইন করার জন্য কাপড় কেটেছিলাম সতেরো ইঞ্চিতে, তো সেগুলোর আমি একদম চিকন করে সেলাই করে নিচ্ছি। তো চিকন করে সেলাই করে নিয়েছি এবং যে অপর দিকের কাপড়টাও কিন্তু আমি সেমভাবে সেলাই করে নিব। এখন সামনের যে মাজার সাইডে যে জয়েনিং হবে সে কাপড়টাকে আমরা সুন্দর করে সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু সেলাই করে নিয়েছি। এখন আমি যে সামনের দিকে ডিজাইনটা করব সেক্ষেত্রে আমি এখন সাইডের দিকের কাপড়গুলোকে জোড়া লাগিয়ে নিব। মাজার যে ঘেয়ারের কাপড়টা সেটা কিন্তু দুই সাইড থেকে ভাঁজ করে মাঝখানে একটু ছোট্ট করে কাটিং করে রাখবেন। এক্ষেত্রে ওই কাটিংয়ের আগার থেকে আপনারা কিন্তু এই যে এক কালারের কাপড়টার উপরে যে ডার্ক কালারের কাপড়টা আছে সেখান থেকে কর্নারটা জোড়া লাগিয়ে তারপর আপনারা কুচিটা দিয়ে নিতে পারেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখন আমি কর্নারটা জোড়া লাগিয়ে নিয়েছি। এখন নিডল যেদিকে আছে আমি সেদিকেই কিন্তু সেলাইটা আপনাদের দিকে বা নিডলের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। সেমভাবে আমি এভাবেই কিন্তু পুরোটা যে সাইডের ডার্ক কালার কাপড়টা সেটা কুচিটা দিয়ে কম কভার আপ করে নিয়েছি। এখন আমি এই সাইডেরটাও কিন্তু সেমভাবে মাঝখানে জয়েনিং করে নিয়েছি। বাড়তি কাপড় হলে কিন্তু আমাদের এই সাইডটাতে কমপ্লিট হয়ে যাবে। এখন ছোট ছোট করে আমি কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু নিচের কাপড়টা আমরা এর আগে কুচি দিয়ে রেখেছি এক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম হবে না। আমাদের মাজার সামনে টপ পার্ট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যে বডির সাথে টপ পার্টটা জয়েনিং করে নিব। এখন আমি চারো সাইডটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। টপ পার্টের সাথে একদম ভালো করে সিকিউর করে সেলাইটা করে নিচ্ছি। এখন আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি।
সেম প্রসেসেই কিন্তু আমি পিছন পাটটাও জয়েনিং করে নিব। তো এখন আমরা হাতাটা কাটিং করে নিব। এই হাতা কিন্তু আপনাদের সাথে একদম ডিটেলস ভিডিও আপনাদের সাথে কিছুদিন পরই আপনাদের সাথে আরও দুই থেকে তিনটা ড্রেসের ভিতরে এই হাতাটা শেয়ার করে দিব। তারপর যারা বোঝেননি এটাতে আমি আপনাদেরকে ওরকম ডিটেলসে দেখাইনি, যেহেতু এটা ঘেয়ারের কাজটাই একদম ডিটেলসে ছিল, সেই কারণে আপনাদেরকে খুব সংক্ষিপ্তই এটা বুঝিয়ে দিচ্ছি। হাতার যে চারো সাইড একদম চিকন করে সেলাইটা করে নিচ্ছি। আর পরবর্তীতে এই জামাতে আমি কী ধরনের কাজ করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। তো আমি হাতা যেহেতু সেলাই করে নিয়েছি, এখন হাতাটা জয়েনিং করে নিব। আমরা ভাঁজ দিকেই কিন্তু দোনোটা রেখে আর নিডলের সাইড বরাবর কিন্তু যে উল্টো সাইডটা সেটা রেখেছি। এক্ষেত্রে এটা উল্টানোর পর কিন্তু ভাঁজ দিকেই থাকবে। আমাদের হাতাগুলো যেহেতু কমপ্লিট করা শেষ, তো ঘেয়ারের কুচিটাও কমপ্লিট করা কমপ্লিট। তো সেই জন্য আমি এখন বডির সাইডগুলোকে সুন্দর করে আটকে নিচ্ছি। তারপর নিচের যে ঘেয়ারের অংশ সেটা চিকন করে একদম সেলাই করে নিব। আর অবশ্যই বডির ক্ষেত্রে ডাবল সেলাই দিয়ে নেবেন, আপনার বাচ্চার হেলথ অনুযায়ী আপনি এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখতে দেখতে কিন্তু আমাদের জামার যে ডিজাইনটা সেটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের জামার যে ফাইনাল লুকটা, সেটা আপনারা চাইলে কিন্তু একদম এক কালার কাপড়টা দিয়ে যে প্রিন্টেড বা ডার্ক কাপড়টার উপরে একটি বো বানিয়ে দিতে পারেন, দেখতে আরও সুন্দর লুক আসবে। যেহেতু আমি কাজ করব সেটা পরে দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।